ইয়ার্স, আজকে সাত সকালে আমরা আসলাম একটি পুকুরে মাছ ধরতে। এটা অনেকটা দাওয়াতের পুকুরই বলা যায়। তো অফিসের তরফ থেকে আমি, আমাদের কলিগ এবং ম্যাডাম, অর্থাৎ আমাদের স্যারের ওয়াইফ, স্কুলের স্যার না, এটা হচ্ছে ফ্যাক্টরি স্যার, আমাদের প্লান্ট হেড। তো সাথে আছে আমার কলিগ এসআইজেড আর আমাদের আজকের টিম লিডার ম্যাডাম। আজকে মাছ ধরবে ম্যাডাম, আমরা হেল্প করবো খালি। তো এটা হচ্ছে দাশুড়িয়া, একটু ভিতর দিকে। জায়গাটার নাম কি ভাই? এই জায়গাটা শ্যামপুরে। বেশ সুন্দর জায়গা।
কত বড় বড় পেঁপে পুকুরে আমরা মাছ ধরি,
খুব সকালবেলায় একেবারে কুয়াশা, মানে কিছুই দেখা যাচ্ছে না পুকুরে,
শুধু পাটটা আমরা ধরে রাখছি এইটুকু।
অন্ধকারেই মাইরে চলে যাবে। এই যে মাছের ওয়াশ দেখা যাচ্ছে।
আচ্ছা ওরা
এই যে প্রথম হিট, ম্যাডাম হিট করে ফেললেন, যদিও খেলানোটা দেখতে পাই নাই, একটু ব্যস্ত ছিলাম আমরা। দেড় কেজি হবে। যাই হোক, প্রথম হিট যা হবে তাই।
আল্লাহ ভরসা।
ম্যাডাম ভি ভি দেখা দেন। ম্যাডাম আরেকটা ধরে ফেলাইছে, এই যে বিশাল সাইজ। ওরে আল্লাহ, এটা দুই কেজির উপর হবে। অস্থির অস্থির, বিশাল সাইজ। হ্যাঁ,
আমি দেখলাম কি
আমাদের আরেকটা হিট। শীতের সকালে কিছুই দেখা যাচ্ছে না, মাছ খালি নিয়ে। হ্যাঁ, মিনারই হবে, একদিকে টানতেছে তো। সর্বসাকুল্যে আমাদের মাছ ধরাটা বন্ধ করলাম। এখানে বড় বড় মাছ ওয়াশ, বড় বড় মাছের ওয়াশ। আমাদের মাছ ধরা শেষ। আমি পেয়েছি দুইটা rui আর এই মিনার কাপ। মিনার কাপের সাইজ কিন্তু সেই, এক একটা তিন কেজি, সাড়ে তিন কেজি, সর্বনিম্ন আছে এক কেজি দেড় কেজি। আর আরেক আরেকটা ব্যাগ আছে আমাদের। আমাদের মাছ মারা শেষ।
ওদিকে ব্যাগ ব্যাগ
হ্যাঁ, এই যে আরেকটা rui মাছ, মিনার কাপ,
আমাদের গুলাই একের দেখেন।
মোটরসাইকেল আপনারা যাবেন না, তাহলে আপনারা
এবং এখানে একটা
হুম ইয়ে বড় মাছ ধরছে, সবচেয়ে বড় মাছ আজকে সুপার হিট নবী ভাই,
মোটরসাইকেলে চলে যান, ওনার পাঠা দেন এই রোডে।
দেখিও
আপনারা দুইজন
নবী ভাই বরাবরই সুপারহিট।
এই দেখ আমার এটা, হ্যাঁ হ্যাঁ সবচাইতে বড়টা,
নবী ভাই, এই যে নবী ভাই নদীতেও সব থেকে বড় কালীবাউসটা
সুপার হিট।
সবচাইতে বড়টা।
ধরে ফেলাইছিল।
সবচেয়ে বড়টা।
হ্যাঁ,
ওই যে ওইটা আমার।
আচ্ছা, এবার কোথায় দেখি এখন কোথায় আছে?
তো এই ছিল সর্বসকলে ম্যাডাম, ওই যে ম্যাডামের হিট,
হুম,
হ্যাঁ এখন কোথায় দেখে না?
last hit, First hit তো তোমার কাছে।
ম্যাডামের hit, last hit. হুম,
ফাইন, ওই একটা সুন্দর বাড়ি বাম দিয়ে, এটা আমাদের না, ইয়া ফটো নাই, মুখ খুলতে হবে।
ওই যে ভাই মুখ কি চিকন নাকি? মুখ ঠিক করেন। মাছগুলো এখন সব বের করা হচ্ছে,
কি সুন্দর মাছ
মাছের সাইজ অস্থির।
জিনিস দেখেন কে পাইছে,
হুম, দাঁড়ান আমার ব্যাগেও আছে।
বাকিগুলি বার করি,
কেডা এত বড় নাই,
কি কি এত বড় নাই, দেখেন দেখাচ্ছি।
বাকিগুলি বার করি। হুম,
এত বড় এত বড় নাই।
এখানে একটা মাছের মুখের ভিতর চারটা কালা আছে, ওই ওই মাছটা আমি নিয়ে যাচ্ছি, ও চারটা গিলে খাইছে।
ওই পাশেরটা মনে হয় সবচেয়ে বড়টা, ওই যে থাক হয়ে রয়েছে।
হুম, এই আমাদের আছে এগুলাই।
এটা না ম্যাডাম, না ইচ্ছাও বড় আমার এটা সেটা ইয়ে করেন দেবো না দিয়ে, তাই না?
এটা কার?
তো এই ছিল আজকে আমাদের
এখন ওই দিন বটতলা মারমি,
অভিযান।
অভিযান।
সোজা রোডে চলে আস।
মারমি বটতলা একই রাস্তা, মারমি বটতলা, মারমি বটতলা সোজা রাস্তা একটা
তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
সামনে বাজার, বাজার থেকে
নই ভাই।
মারমি বটতলা, একজন বলেন মারমি বটতলা যাবো, শেষ।
ডানি সোজা চলে আসছি হেরে মাথায়।
ডান দিয়ে।